বাংলাদেশ নিয়ে প্রশ্ন, যা বললেন ট্রাম্প। সিরাজগঞ্জের দুই গ্রুপের সংঘর্ষে BNP নেতা সহ আহত 30। জানাবো দ্রুত নির্বাচনে BNP র মূল টার্গেট। এবং সর্বশেষ জানাবো ডেভিল হান্ট, চাঁদপুর সদর উপজেলা আওয়ামী লীগ সম্পাদক গ্রেপ্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশ নিয়ে প্রশ্ন, যা বললেন ট্রাম্প। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার ভারতীয় প্রধানমন্ত্রী মোদীর উপর ছেড়ে দেব বলে মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump. Donald Trump দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। দ্বিপাক্ষিক সেই বৈঠকের পরই যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক জানতে চান, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সারোয়ারের জর্জ সারোয়ারের ছেলে বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। বাংলাদেশের সমস্যা সমাধান করার ভার আমি প্রধানমন্ত্রী মোদীর উপর ছেড়ে দেব। অন্যদিকে রাশিয়া ইউক্রেনের প্রসঙ্গে উঠতেই মোদী বলেন, অনেকে হয়তো বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা নিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। ভারত এখানে শান্তির পক্ষ নিয়েছিল। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, ভারত ও আমেরিকার মধ্যে আকর্ষণীয় বাণিজ্য চুক্তি হতে চলেছে। সিরাজগঞ্জে দুই গ্রুপের সংঘর্ষে BNP নেতা সহ আহত 30। সিরাজগঞ্জে বসতবাড়ি নির্মাণকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা BNP র সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সহ অন্তত 30 জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, বুধবার একটি বসতবাড়ি বিনির্মাণকে কেন্দ্র করে থাকা রোড ও মিলন মোড় মহল্লার যুবকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এ ঘটনাকে কেন্দ্রে আজ সকাল থেকে মহল্লার দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। পরে জেলা BNP সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে BNP ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ থামানোর চেষ্টা করেন। এক পর্যায়ে একটি ইটের বড় টুকরো বাচ্চুর বুকের ডান পাশে লাগে, এতে তিনি গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে শহরের মেডিনোভা হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া সংঘর্ষ চলাকালে ফাহিম, সেন্টু ও সোহান সহ অন্তত 30 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
দ্রুত নির্বাচনই BNP র মূল টার্গেট। জুলাই অভ্যুত্থানে গণহত্যায় জড়িতদের বিচার কার্যক্রমের পাশাপাশি সংবিধান, জনপ্রশাসন, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সহ স্বাস্থ্য সহ বিভিন্ন খাতে সংস্কারের কাজে হাত দিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে ৬টি সংস্কার কমিশন তাদের সুপারিশ জমা দিয়েছে। সুপারিশগুলো কিভাবে বাস্তবায়ন হবে তা এখনো অজানা। BNP, জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন দল ও গোষ্ঠী শুরু থেকে এই সরকারকে সমর্থন জানিয়ে আসছে। BNP র পক্ষ থেকে সংস্কারের কাজের পাশাপাশি সরকারকে নির্বাচনেও তাগিদ দেওয়া হচ্ছে। অর্থনৈতিক পরিস্থিতি, বিনিয়োগ, সামাজিক অস্থিরতা সহ নানা কারণে BNP র নেতারা বলছেন, সংকট সমাধানে নির্বাচনের মাধ্যমে দ্রুত রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা দরকার। সম্প্রতি ধানমন্ডি ৩২ নম্বরে বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগের প্রধান Sheikh Hasina র পৈতৃক বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর নতুন করে দেশে অস্থিরতা ছড়িয়েছে। এর পেছনে অবশ্য পতিত সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina র উস্কানিকেই দায়ী করছে অন্তর্বর্তী সরকার। BNP, জামায়াত সহ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি সহ বিভিন্ন দল ও গোষ্ঠী। তারা বলছে, অভ্যুত্থানে ৬ মাস পেরিয়ে গেলেও অভ্যুত্থানে শত শত মানুষকে হত্যার জন্য Sheikh Hasina বা তার দল আওয়ামী লীগের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনার প্রকাশ দেখা যাচ্ছে না। উপরন্তু তারা আন্দোলনকারীদের কটাক্ষ বিদ্রুপের পাশাপাশি হুমকি ধামকি দিচ্ছেন। সেই ধারাবাহিকতায় ৫ ফেব্রুয়ারি Sheikh Hasina নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ভার্চুয়াল অনুষ্ঠানে বক্তব্যের প্রচারণা চালালে ছাত্র জনতা ক্ষুব্ধ হয় এবং ধানমন্ডির ওই বাড়িটি গুঁড়িয়ে দেয়। এমন প্রেক্ষাপটে গত ১০ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল BNP. বৈঠকে দলটির তরফ থেকে দ্রুত নির্বাচনের দাবি তোলা হয়। জবাবে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। শুধু প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎই দাবি জানিয়ে থেমে থাকে না BNP. দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ কয়েকটি দাবিতে বুধবার ১২ ফেব্রুয়ারি থেকে সারা দেশে ৯ দিনের কর্মসূচিতে নেমেছে। দলের নেতারা বলছেন, দ্রুততম সময়ের মধ্যে তারা জাতীয় সংসদ নির্বাচন চান। BNP র হাইকমান্ড বলছে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে নির্বাচন নিয়ে যে লক্ষ্যের কথা জানানো হয়েছে সেটি এখনো সুনির্দিষ্ট নয়। ফলে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে শঙ্কা এখনো কাটেনি। একই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতিতেও বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। এমন অবস্থায় একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনই হতে পারে পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। BNP মনে করে, কেবল নির্বাচিত গণতান্ত্রিক সরকারই দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। BNP যে দাবিতে ৯ দিনের সভা সমাবেশে কর্মসূচি ঘোষণা করেছে, তার মধ্যে আছে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রপতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা। ৬৭ সাংগঠনিক জেলায় কর্মসূচি পালন করবে BNP. সিদ্ধান্ত অনুসারে রাজধানী সহ সারা দেশে এইসব সভা সমাবেশ দলটির শীর্ষ নেতারা অংশ নিচ্ছেন। কেন্দ্র থেকে প্রতিটি কর্মসূচি ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে সর্বাত্মকভাবে সফল করার নির্দেশনা দেওয়া হয়েছে।
BNP সূত্রে জানা গেছে, আসন্ন রমজানের রাজপথে কোনো কর্মসূচি থাকবে না BNP র। তবে ওই মাসে ইফতার মাহফিলের মধ্য দিয়েও একই দাবি দাওয়া তুলে ধরা হবে। আর এই সময়ের মধ্যে সংস্কার এবং জাতীয় নির্বাচনের দিনক্ষণ সুনির্দিষ্ট না হলে রমজানের পরে রাজপথে কর্মসূচি অব্যাহত রাখবে দলটি। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি, দেশের সার্বিক পরিস্থিতি ও দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে BNP তাদের দাবি দাওয়া তুলে ধরে। সেই বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে একটি চিঠিও হস্তান্তর করা হয়। বৈঠকে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে অংশ নেন স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও হাফিজউদ্দিন আহমেদ। বৈঠক শেষে BNP র মহাসচিব সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা তারা আমাদের আশ্বস্ত করেছেন, অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। তিনি বলছেনও যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা করার জন্য কাজ করছেন। আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে একটা রোডম্যাপ ঘোষণা করেন তিনি, সেটার মধ্যে দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি। সরকারের তরফ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সব রাজনৈতিক দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে আপত্তি নেই। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আগের দিন 9 ফেব্রুয়ারি BNP নির্বাচন ভবনে গিয়ে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার সিইসি সহ অন্য কমিশনারদের সঙ্গে বৈঠকও করেছেন। সেখানে নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের সংশ্লিষ্ট সার্বিক বিষয় নিয়ে তারা ইসির সঙ্গে মতবিনিময় করে। BNP তরফ থেকেও নির্বাচনী প্রস্তুতিতে ইসিকে সার্বিক সহযোগিতার কথা বলা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নির্বাচনে কোনো বিকল্প নেই। এ কারণে আমরা রোববার বলে আসছি, যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তাহলেই প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে। সরকার সংশ্লিষ্ট সূত্র জানায়, চলতি বছরের ডিসেম্বর সংসদ নির্বাচন হতে পারে, সেভাবে প্রস্তুতি নিচ্ছে সরকার। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্পও নেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক দিলারা চৌধুরী বাংলা নিউজকে বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষে সব বিষয়ে সংস্কার করা সম্ভব নয়। এ কারণে শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সংস্কার করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে BNP. কারণ জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার ছাড়া সব সংস্কার করা সম্ভব নয়। আর সংস্কারের কারণে যদি নির্বাচিত হতে দেরি হয় তাহলে দেশের জন্য সেটা ভালো হবে না। তাই যত দ্রুত সম্ভব প্রকাশিত সরকারের কাছে ক্ষমতার হওয়া উচিত। ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটি সময়ের দাবি অনুযায়ী পরিবর্তন হয় এবং সংস্কার চলতে থাকে। এজন্য BNP চাই একটি নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের সংস্কার প্রক্রিয়া এগিয়ে যাক, তবে গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কার করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হওয়া উচিত। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।